সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তিনি আবার তোমাদেরকে জীবিত করবে, আবার তোমাদেরকে জীবিত করবে, আবার জীবিত করার পর সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, তোমরা আল্লাহ তাআলার কাছে ফিরে যাবে, আল্লাহ তাআলার কাছে গিয়ে উপস্থিত হবে। ময়দানে বা হাশরে আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের উপস্থিত হতে হবে, আল্লাহ তাআলার কাছে গিয়ে আমাদের দাঁড়াতে হবে। এই যে মৃত্যু দেওয়া, এই যে জীবিত করা, এই যে আবার মৃত্যু দিবে, আবার জীবিত করবে, একমাত্র মালিক কে? এই যে জীবন দেবে, জীবন দেওয়ার মালিক কে? চিল্লায় বলুন তিনি কে? মৃত্যু দেওয়ার মালিক তিনি কে? আমরা যে সুস্থ আছি, সুস্থ কে রেখেছে? আরেকটু আস্তে কন্যা, তার মানে এটা হচ্ছে আপনাদের আস্তের আওয়াজ না, আরেকটু জোরে হইতে পারে না? আস্তে বলছি একটু, তার মানে যদি বলি আরেকটু জোরে তাহলে আরো জোরে হবে। আমাদেরকে সুস্থ রেখেছেন কে? আল্লাহ। কাদেরে কুদরত দারি হর খাহি আকুনি, কাদেরে কুদরত দারি হর খাহি আকুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা বেজা কুনি, জিন্দারা মুর্দা কুনি ও মুর্দারা বেজা কুনি। আমাদেরকে খাওয়ান তিনি কে? আমাদেরকে সব সময় সর্বহালতে আল্লাহ তাআলা দেখাশোনা করে বেষ্টন করে রাখে তিনি কে? নতুবা রাত্রে যখন ঘুমান কানের মধ্যে কি দরজা আছে নাকি? কান তো খোলা থাকে, কান দিয়ে যদি কোনো পোকামাকড় ঢুকে সেটা ফিরিয়ে রাখেন কে? আচ্ছা ধরেন এই যে কানটা আমাদের খোলা, রাত্রে শুয়ে আছেন আপনি, ঘুমিয়ে আছেন, কানের মধ্য দিয়ে যদি একটা পোকা ঢুকে, একটা মাছি বা মশা ঢুকে, আপনি ফেরানোর ক্ষমতা আছে? তাহলে এখানে আল্লাহ তাআলা একজন ফেরেশতা অল টাইম বসিয়ে রাখে আমাদেরকে নিয়ন্ত্রণ রাখতেছেন, তিনি কে? আল্লাহ। একটু মহাব্বত নিয়ে ডাকটা দেন, আল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথোপকথন করত এমন একজন নবী। পৃথিবীর মধ্যে যত নবী আগমন করেছে, যত পয়গম্বর দুনিয়ার জমিনে আসছে, এর মধ্যে সবচেয়ে বেশি কথাবার্তা হতো পয়গম্বর ইব্রাহিম। পয়গম্বর ইব্রাহিমের সাথে আল্লাহ তাআলা যতটুক সম্পর্ক ছিল খলিল হওয়া সত্ত্বেও যাকে আল্লাহ তাআলা উপাধি দিয়েছে খলিল, তার চেয়ে অনেক অনেক গুণ বেশি সম্পর্ক, বেশি ভালোবাসা, বেশি কথা বলতো পয়গম্বর মুসার সাথে। পয়গম্বর মুসা একদিন রব্বুল আলামিনকে জিজ্ঞেস করতেছে, ওগো মালিক, তুমি ধরে নাও আমি মুসা আল্লাহ আর তুমি আল্লাহ মুসা হয়ে গেলা, তাহলে তুমি আল্লাহ যদি মুসা হও, আমি যদি মুসা আল্লাহ হই, তাহলে তুমি আল্লাহ মুসা হয়ে আমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি এবং সর্বপ্রথম কি জিনিসটা চাইতা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা রে, তুমি তো কখনোই আল্লাহ হইতে পারবা না, আমি আল্লাহ কখনো মুসা হব না। তবে মুসা তুমি শোনো, যেহেতু প্রশ্ন করেছো, আমি মুসা, তুমি মুসা যদি আল্লাহ হও, আমি আল্লাহ যদি মুসা হই, তাহলে আমি আল্লাহ মুসা হয়ে তুমি আল্লাহর কাছে সবচেয়ে বেশি যে জিনিসটা চাইতাম সেটা হচ্ছে আমাকে সব সময় সুস্থতা রাখো, সুস্থ রাখো, সুস্থতার সাথে সম্মানের জিন্দেগি চাইতাম। তাহলে আমাদেরকে সুস্থ রেখে, সবল রেখে এখানে ইসলামী মজলিসে তাফসীরুল কুরআন মাহফিলে আসার মতো সুযোগ করেছেন কে? কে সুযোগ করে দিয়েছেন? কত বড় একটা নিয়ামত। অসুস্থ হলে কত কষ্ট, অসুস্থতা কত বড় নিয়ামত আর সুস্থতা কত বড় নিয়ামত। বুঝতে চান, গভীর রজনীতে ময়মনসিংহ মেডিকেল হাসপাতালে যান। আমি প্রায় সময় এদিক থেকে যখন ওয়াজ করে রাত্রে যাই, মেডিকেল কলেজে প্রায় সময় যাই, যাওয়ার পরে আমি দেখি আসলে সত্যিকারে সুস্থ একজন ব্যক্তি কত বড় নিয়ামত নিয়ে দুনিয়াতে ঘুরে। আজকে যে অসুস্থ তাকে জিজ্ঞেস করো, ভাই তুমি পৃথিবীর জমিনে সবচেয়ে বেশি কি চাও? সে বলবে, আমার টাকা পয়সা ধন সম্পদ কিছুই চাই না, আমি সুস্থ থাকতে চাই, আমি সুস্থ থাকতে চাই। প্যারালাইসিসে অসুস্থ জিজ্ঞাসা করেন, ভাই এই যে দুনিয়ার মধ্যে তুমি আছো, এই যে তোমার টাকা পয়সা ধন সম্পদ, তোমার প্যারালাইসিস অসুস্থ, তুমি সবচেয়ে বেশি কি চাও, তোমার মনের কি তামান্না? সর্বশেষ সে এই কথাটাই বলবে, আমি টাকা পয়সা চাই না, ধন সম্পদ চাই না, কিছুই চাই না, আমি শুধু নিজেকে সুস্থ চাই, আল্লাহ যেন আমাকে সুস্থ করে দেয়। ঠিক কিনা? করোনার মধ্যে আমরা দেখেছি কত মানুষ অসুস্থ হয়েছে, কত কোটি কোটি টাকার মালিক, বড় বড় ধন সম্পদওয়ালা ব্যক্তিরাও অসুস্থ হয়ে যাওয়ার পর আমরা দেখতে গিয়েছি, কত মানুষের জানাজা পড়লাম করোনার মধ্যে, আমরা দেখতে গিয়েছি, দেখতে যাওয়ার পর আমরা দেখেছি, জিজ্ঞেস করতাম, ভাই আপনার শেষ তামান্না কি, আপনার কি ইচ্ছে, জীবনের কি স্বপ্ন? বলতো, হুজুর শুধু আল্লাহর কাছে দোয়া করেন, এই যে টাকা পয়সা ধন সম্পদ কোনো কিছু আমি চাই না, ছেলে মেয়ে গাড়ি বাড়ি কোনো কিছুই আমার লাগবে না, আল্লাহ যেন আমাকে পরিপূর্ণ সুস্থ একজন ব্যক্তি বানিয়ে দুনিয়ার মধ্যে রাখে।
তাহলে সুস্থতাটা কত বড় নিয়ামত আমরা বুঝতে পেরেছি। এজন্যই সব সময় হার হালতে সুস্থ থেকে আল্লাহ তাআলার কাছে, হ্যাঁ অসুস্থতাও নিয়ামত, অসুস্থতাও আল্লাহ তাআলার আরেক নিয়ামত, কিন্তু অসুস্থতার চেয়ে তো সুস্থতা নিয়ামতটা বড় না? বড় না? অসুস্থ হলে আপনি ইবাদত বন্দিগি কম করতে পারবেন, সুস্থ থাকলে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি বেশি করতে পারবেন না। এজন্যই সুস্থতা এমন একটা নিয়ামত। যেহেতু আমরা সুস্থতার সাথে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে নিয়ে আসছে, আমরা কথাগুলো মন দিয়ে শুনবো। যে কয়েকটাই কথা বলে, আমি ছোট মানুষ, এত এলেম কালাম আমার নেই, যে কয়েকটাই কথা বলবো একটু মন দিয়ে আমরা শুনবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আল্লাহ তাআলা কবুল করুক। তো বলতেছিলাম, ওয়াকাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমরা ছিলাম নতফা, নাপাক এক ফোঁটা পানি। নাপাক এক ফোঁটা পানি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে একটা মানুষ আকারে আকৃত করেছে, মানুষ আকারে আমাদেরকে জীবন দান করেছে। নুতফা থেকে মানুষ বানিয়েছে, সেই মানুষটাও ছিল মৃত, মৃত থেকে আল্লাহ তাআলা জীবন দিয়েছে। কত মানুষ, কত সন্তান মার পেটের মধ্যেই মারা যায়, জীবিত হয় না। বাচ্চা প্রসব হওয়ার পরেই দেখে মারা। কত মানুষ প্রসব হয় কিন্তু বাঁচে না, জীবিত অবস্থায় আত্মারা নিয়ে আসে, সাথে সাথেই মারা যায়। কত মানুষ বাচ্চা হওয়ার কিছুদিন পর মারা যায়। কত মানুষ বাচ্চা হওয়ার পরেও সে সুস্থ ভালো, কিছুদিন যায়, হাঁটি হাঁটি পা পা করে একটু বড় হয়, যখন বাবা মার নয়নমণি হয়ে যায় মারা যায়। কত মানুষ যুবক অবস্থায় মারা যায়, কত মানুষ অল্প সময়ে মারা যায়। মানুষ স্বপ্ন দেখত বিবাহ করবে, মানুষ স্বপ্ন দেখত বড় ডিগ্রি নিবে, মানুষ স্বপ্ন দেখত আমি বিবাহ করার পর বাচ্চা হবে, বাচ্চা আমাকে বাবা বলে ডাকবে, আমি আমার বাচ্চাকে এই করব সেই করব, মারা যায়, দুনিয়াতে টিকে না। তার মানে রব্বুল আলামিন যে বলেছেন, ওয়াকাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম, দুনিয়ার মধ্যে তোমরা এসেছো, তোমাদেরকে জীবন দান করে পাঠিয়েছি, পূর্বেও ছিলে মৃত, দুনিয়াতে জীবিত করলাম, আবার কিছুদিনের মধ্যে তোমাদের জীবনটা নিয়ে তোমাদেরকে মৃত লাশ বানিয়ে দিব। মৃত লাশ বানিয়ে দেওয়ার পর তোমাদেরকে 3.5 হাত মাটির নিচে দাফন করা হবে। 3.5 হাত মাটির নিচে দাফন করার পর তোমাদেরকে আবার আমি আল্লাহ জীবিত করব। জীবিত করার পর আর মৃত্যু নেই। কোরআনে পাকের মধ্যে কোরআন ওপেন চ্যালেঞ্জ করেছে গোটা পৃথিবীর কাছে, মানুষ সর্বপ্রথম মৃত ছিল, পরে আবার মানুষ জীবিত আকারে আল্লাহ দুনিয়াত পাঠিয়েছে, পরে আবার মানুষ মৃত হয়, যেটা আমরা স্বাভাবিক দেখি দুনিয়াতে মানুষ মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে বা কবর জগতে আবার মানুষগুলো জীবিত করবে, আল্লাহ তাআলা জীবিত করে সেখানে ধারণ করাবে। অথচ ইহুদি খ্রিস্টান নাস্তিক মুরতাদরা যারাই বলতে চায় মৃত্যুর পর আর কোনো জীবন নাই, এই জন্যই তো আমরা মৃত্যুর পরে আমাদেরকে আগুনের মধ্যে পুড়ে দেওয়া হয়, আমাদেরকে নদীর মধ্যে ভাসিয়ে দাও, দুনিয়াতে এসেছি খাই দাই ফুর্তি করি, আল্লাহর ইবাদত করার দরকার নাই, আল্লাহর ইবাদত করার দরকার নাই, কারণ মৃত্যুর পরে তার জীবিত হওয়া সম্ভব না। অথচ কোরআন ওপেন চ্যালেঞ্জ করেছে, হাফিজি কোরআন শরীফের 1 নম্বর পাড়ার 4 নম্বর পৃষ্ঠায় গোটা পৃথিবীর নাস্তিক মুরতাদদেরকে বলে দিতে চাই, যদি পারো কোরআনের সাথে চ্যালেঞ্জের মোকাবেলা করো, কোরআনের সাথে কথা বলো। কোরআনের মধ্যে সুস্পষ্ট আছে মৃত্যুর পরে আবার জীবিত করা হবে। অথচ তুমি নাস্তিক মুরতাদ হয়ে কিভাবে আল্লাহ তাআলাকে দোষ স্বীকার করো, আবার মুসলমানদের কানে কানে দিয়ে দিতে চাও দুনিয়ার মধ্যে এসেছো, যা মনে চা তা করো, হেলাই দোলাই জীবন চালাও, দুনিয়াই তোমার শেষ, এরপরে আর তোমার জীবিত করা হবে না, তোমার কোনো শাস্তি হবে না। নাস্তিক মুরতাদদেরকে বলে দিতে চাই, সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও, কোরআন পড়ো। কোরআনে জেনে আল্লাহ তাআলা স্পষ্ট বলেছে মৃত্যুর পর আবার জীবিত হবে। সুতরাং কোরআনের বিরোধিতা করে নিজের জীবনটা এবং অন্যের জীবনটাকে জাহান্নামে নিয়ে যেও না। জোরে বলুন ঠিক কিনা? কোরআনে আল্লাহ তাআলা সুস্পষ্ট বলতেছে মৃত্যুর পরে আবার জীবিত করা হবে, আবার জীবন দেওয়া হবে। তুমি নাস্তিক মুরতাদ কোথায় থেকে এসে বলতে চাও যে মৃত্যুর পরে আর জীবন দেওয়া হবে না? কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন মৃত্যুর পরে তোমাদেরকে আবার জীবন দেওয়া হবে। জীবন দেওয়ার পর মূলত হিসাব অগণিত অনন্তকাল, যার কোনো হিসাব নেই, যার কোনো হিসাব হবে না, যার কোনো শেষ হবে না। আল্লাহ তাআলা প্রথম মৃত্যুর কথা বলেছেন, তারপরে জীবিত, আবার মৃত্যুর কথা, এরপরে জীবিত, দুইবার মৃত্যু, দুইবার জীবিত, এরপরে আর কোনো মৃত্যু নেই, আর কোনো জীবন নেই। এই যে আল্লাহ তাআলা জীবিত করবে, এই জীবিত অবস্থায় অনন্তকাল চলে যাবে। কেন জান্নাতে, কেন জাহান্নামে, যারা যেই আমলনামা করবে দুনিয়ার মধ্যে, যাদের জীবনটা যেইভাবে কাটিয়ে নিবে, ঠিক তাদের হিসাব নিকাশ, তাদের অবস্থান ওই রকমটাই হবে। রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজ লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা।
ইকরা কিতাবাক কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতুন উযরা উখরা। রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মধ্যে তোমরা যে আমলনামা করো না কেন, যাই কিছু করো, তোমাদের কৃতকর্মের ফলাফল তোমাদের যা আমলনামা, তোমরা যাই করো, ভালো কাজ করো, খারাপ কাজ করো, ময়দানে বা হাসরে তোমাদেরকে দেখানো হবে। হাসরের ময়দানে তোমাদেরকে আমলনামাগুলো দেখানো হবে, আমলনামাগুলো পেশ করা হবে। আমলনামাগুলো দেখিয়ে ইকরা কিতাবাক, তোমাদেরকে বলা হবে পড়তে থাকো। অনেকেই প্রশ্ন করা, হুজুর আমরা তো দুনিয়াতে লেখাপড়া করি নাই, কিভাবে পড়ব? রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে পড়াশোনা করো বা না করো, তোমরা ওই দিন তোমাদেরকে আমি আল্লাহ শিক্ষিত বানিয়ে তোমাদের সামনে ওই তোমাদের আমল নামাগুলো উপস্থাপনা করব। কেমন আমল নামা? রব্বুল আলামিন বলতেছেন, জাররা থেকে জাররা, ছোট্ট থেকে ছোট্ট কোনো নেকের কাজ করেছ, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তোমাকে দেখাবে। ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ করেছো, তুমি দেখানো হবে। এজন্য রব্বুল আলামিন বলেন, যে আয়াত তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলাকে ভয় করো, আল্লাহ তাআলাকে ভয় করো। কেমন ভয়, কেমন ভয়? কই ভয় করার মতো আল্লাহ তাআলাকে ভয় করো এবং প্রকৃত পরিপূর্ণ ঈমানদার মুসলমান না হয়ে তোমরা কবরে যাও না। প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা পরিপূর্ণ মুসলমানও হব না, কবরেও যাব না? কয় না না, এটা হবে না। কারণ তুমি কখন মারা যাইবা, তোমার মৃত্যু কখন আসবে তুমি জানো না, তোমার মরণ কখন চলে আসবে তুমি জানো না। এজন্যই এমন একটা অবস্থায় তোমার দাঁড় করাতে হবে, সর্বহালতে সর্ব অবস্থায় মৃত্যুর জন্য নিজেকে তৈয়ার রাখতে হবে, প্রস্তুতি রাখতে হবে, ঠিক কিনা? কারণ তুমি তো জানো না কখন মারা যাইবা। রব্বুল আলামিন যে বলতেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, পরিপূর্ণ ঈমানদার কামেল মুসলমান না হয়ে কবর আইসো না। তাহলে আমরা যদি কখন মারা যাব সেটা আমরা না জানি, তাহলে মুসলমান তো অল টাইম আমাদের পরিপূর্ণ হয়ে থাকতে হবে। কারণ গত কিছুদিন পূর্বেও আমার ছোট্ট ভাই, আমার আপন খালাতো ভাই, মাত্র 10 বছর, মাত্র 10 বছরের বাচ্চা মারা গিয়েছে। অবাক করা বিষয়, যখন জানাজায় উপস্থিত হইলাম, চোখ দিয়ে টলমল করে পানি পড়তেছে। আমার ছোট খালাতো ভাই 10 বছর বয়সে মারা গিয়েছে। চিন্তা করতেছে, আল্লাহ যে কোরআনে বলছেন মৃত্যুর কোনো সময় নেই, মৃত্যুর কোনো সময় নেই। দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে, দুনিয়াতে আসার একটা সিরিয়াল আছে। প্রথম দাদা, তারপরে বাবা, তারপরে সন্তান। কিন্তু কত নাতিনের লাশ দাদার কাঁধে ওঠে, ঠিক কি না? কত সন্তানের লাশ বাবার কাঁধে ওঠে, কত সন্তানের লাশ বড় ভাইয়ের কাঁধে উঠে। তার মানে যাবার কোনো সিরিয়াল নাই, সিরিয়াল নাই। এ যুবক ভাই, তুমি কি ভাবতেছো? মনে করতেছো আজকে যুবক, কিছুদিন পরে বিবাহ করব, বিবাহ করার পর ভালো হয়ে যাব? না না, যুবক ভাইরা, কথাগুলো মনে কষ্ট নিবা না, ভালোবেসে মহাব্বত করে তোমাদেরকে বলে দিতে চাই। এই যে তোমরা বিভিন্ন খারাপ কাজে লিপ্ত থাকো, নিজেকে অশ্লীল বেহায়াপনার মধ্যে ঢুকিয়ে দাও গভীর রজনীতে, যখন যুবকরা নামাজ পড়ার কথা, ওমর ইবনুল খাত্তাবের মতো ইসলামী কাজ করার কথা, ওই গভীর রজনীতে যখন তোমরা পণ্য ভিডিও দেখা নিয়ে ব্যস্ত থাকো, ফেসবুকে সময় দাও, গান শোনো, মেয়েদের সাথে আড্ডা দেও, কথা বলো, খোদার কসম খেয়ে বলি যুবক ভাই, হাতে পায়ে ধরে বলি, কথাগুলো মনে কষ্ট নিবা না। রাত্রে তুমি মারা যাও, পরের দিন তোমার চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম হয়ে যাবে, পরের দিন তোমার চিরস্থায়ী ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। যুবক ভাই, হাতে পায়ে ধরে বলি, কথাগুলো মনে কষ্ট নিও না। আজকে তুমি রিলেশনে আছো, আজকে তুমি অমুক মেয়ের জন্য পাগল, অমুক মেয়ের জন্য জওয়ানা হয়ে গিয়েছো, অমুক মেয়ের জন্য পাগল হয়ে তুমি নামাজ রোজা সব ছেড়ে দিয়েছ, অমুক মেয়ের জন্য পাগল হয়ে, অমুক খারাপ কাজের জন্য পাগল হয়ে, অমুক নেতার জন্য পাগল হয়ে, অমুকের জন্য পাগল হয়ে নিজের জীবনটাকে বিলিয়ে দিচ্ছ, নিজের জীবনটাকে খারাপ কাজে লিপ্ত করে দিচ্ছ। যুবক ভাই, কবরে তোমার সাথে কেউ যাইবে না, কবরে তোমার সাথে কেউ যাইবে না। যুবক ভাই, ফিরে আসো ইসলামের দিকে, নতুবা শেষ পরিণাম ফল অনেক খারাপ হবে। ইসলামের মধ্যে যুবকদের সম্মান আল্লাহ তাআলা সবচেয়ে বেশি দিয়েছে, রসুল যুবকদেরকে সবচেয়ে বেশি সম্মান দিয়েছে। যুবকদেরকে আল্লাহ তাআলাও যেমন ভালোবাসে, রসুলও তেমন ভালোবাসত। যুবককালের ইবাদত আল্লাহ যেমন মহাব্বত করে, আল্লাহ অনেক ভালোবাসে। ঠিক যুবক অবস্থায় যদি তুমি একটা গুনাহ করো, যুবক অবস্থায় একটা পাপ কাজ করো, ঠিক ওই গুনাহটাও খুব কঠিন এবং মারাত্মক হয়ে থাকে। মুসলমান ভাইরা আমার, আলোচনা সংক্ষিপ্ত।
শেষ কথা বলছি, আজকে আমরা এই আল্লাহ তাআলার দেওয়া জীবনটাকে আল্লাহর পথে সঠিকভাবে ব্যয় যদি না করি, আমরা যখন চাকরি করি, চাকরি অবস্থায় আমাদেরকে যতটুক সময় দেওয়া থাকে, সময়ের মধ্যে যদি আমরা ওই মালিকের কাজ না করে অন্য কাজ করি, মাস শেষে যেমন আমাদেরকে বেতন দিবে না, ঠিক তেমনিভাবে দুনিয়ার মধ্যেও আল্লাহ তাআলা পাঠিয়েছে তার ইবাদত বন্দিগি করার জন্য। তার ইবাদত করার জন্য আমরা যদি তার ইবাদত বন্দিগি না করে অন্য কাজে নিজেদেরকে ব্যস্ত রাখি, অন্য গুনার কাজে লিপ্ত হয়ে যাই, আল্লাহ তাআলাও আমাদের সাথে যে অঙ্গীকার ছিল, এই দুনিয়ার 10 দুনিয়া সমান এক একটা জান্নাত আমাদেরকে দিবে, সেই জান্নাত আর আমাদের কপালে থাকবে না, চিরস্থায়ী ঠিকানা আমাদের জাহান্নাম হবে। জোরে বলুন ঠিক কিনা? এজন্য যুবক ভাইদেরকে বলি, তোমাদেরকে যেমন আল্লাহ তাআলা অনেক বেশি সম্মান দিয়েছে, তোমাদেরকে যেমন আল্লাহ তাআলা অনেক বেশি মর্যাদা দিয়েছে, রসুল তোমাদেরকে অনেক বেশি সম্মান দিয়েছে, অনেক বেশি মর্যাদা দিয়েছে। রসুলের যুগ থেকেও নিয়ে আজ অবধি পর্যন্ত ইসলামের যত বড় বড় কাজ, ইসলামের যত গুরুত্বপূর্ণ কাজ, সবগুলোই যুবকরা আঞ্জাম দিয়ে থাকে। বৃদ্ধ বাবারা রাগ করবেন না, কারণ আপনারা যুবক ছিলেন, ঠিক কিনা? বৃদ্ধ বাবারা রাগ করার কোনো অপশন নেই, আপনারাও যুবক ছিলেন, আপনারাও সেই যৌবন কালটা পের হয়ে বৃদ্ধ হয়েছেন। এজন্য যুবক ভাই যারা আছি, কথাগুলো মন দিয়ে শোনো, ইসলামের পথে আসো, সঠিক পথে চলো। আল্লাহ তাআলা তোমার জন্য যাকে নির্ধারণ করে রেখেছে, আল্লাহ তাআলা তোমার কপালে যাকে রেখেছে, তাকে যদি তুমি পেয়ে যাও, গোটা পৃথিবী তোমাকে অসুখী করতে পারবে না। কারণ তোমাকে জন্ম দিয়েছেন আল্লাহ, তোমাকে বাঁচিয়ে রাখেছেন আল্লাহ, তোমার জীবন সঙ্গিনী হিসাবেও আল্লাহ তাআলাই নির্ধারণ করে রেখেছেন। এজন্যই লাফালাফির দরকার নাই, হতাশ হওয়ার দরকার নেই। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, যে আল্লাহ আমাকে জন্ম দিয়েছেন, মানুষ পুরুষের পাশাপাশি একজন মহিলাকেও জন্ম দিয়েছে। তুমি বলবা, কিছুদিন পূর্বে আমাকে এক যুবক ভাই বলতেছে, হুজুর আমার গার্লফ্রেন্ড খুব ভদ্র মানুষ, আমার গার্লফ্রেন্ড খুব দিনদার, নামাজ টামাজ পড়ে। তাই মুচকি হাসি, তার গার্লফ্রেন্ড খুব ভালো। প্রশ্ন রাখতে চাই, তোমার গার্লফ্রেন্ড যদি ভালোই হয়, দিনদার হয়, নামাজ পড়ে, রোজা রাখে, সব মানলাম, তোমার গার্লফ্রেন্ড যদি ভালোই হতো তাহলে বিয়ের পূর্বে একটা পরকীয়ায় লিপ্ত হতো না, পর পুরুষের সাথে কথা বলতো না। যেখানে একটা মহিলা তার কণ্ঠটাকেও সতর্ক রাখতে বলেছে রব্বুল আলামিন, সেখানে রসুলের আল্লাহ তাআলার এত ধমকি, এত কঠিন শব্দটাকে সে অপব্যবহার করে তোমার মতো পর পুরুষের সাথে সে জিনায় লিপ্ত হতো না, ঠিক কিনা?
এজন্য গার্লফ্রেন্ড কখনো ভালো হয় না, দিনদার হয় না। আর দিনদার যারা আছে তারা কখনো গার্লফ্রেন্ড হবে না। মা বোনদেরকে বলছি, বোনরা কথাগুলো মনে কষ্ট নিবা না, কখনো বয়ফ্রেন্ড ভালো হবে না, বয়ফ্রেন্ড সে ভালো হয় না, আর যে ভালো সে কখনো তোমার বয়ফ্রেন্ড হবে না। এজন্যই ধৈর্য ধরো আল্লাহর কাছে, আল্লাহ তাআলার কাছে আমরা ধৈর্য ধরি, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম প্রতিদান দিবে। জোরে বলুন ঠিক কিনা? সর্বশেষ বলতে চাই, এই কোরআনের আওয়াজ বাংলাদেশে আছে, পৃথিবীর মধ্যে আছে। এই কোরআন দিয়ে বাংলাদেশ গোটা পৃথিবীর মধ্যে সুনামের সাথে যাচ্ছে। গত কিছুদিন পূর্বে দেখলাম নাস্তিক মার্কা ওই যে কুলাঙ্গার, যে গোটা জীবন কাটিয়েছে মানুষের সামনে নিজের দেহ দেখিয়ে দেখিয়ে মমতাজ বাংলাদেশকে অসম্মানিত করেছে, সৌদি গিয়েছে, হজ করেছে, হজ করার পর জেদ্দায় গিয়ে কনসার্ট করেছে, বাংলাদেশকে অপমান করেছে, বাংলাদেশকে অপমান করেছে। অথচ আমাদের বাংলাদেশের ছোট্ট ছোট্ট কুকামণিরা, ছোট্ট ছোট্ট মানুষরা, কোরআনের হাফেজরা পৃথিবীর মধ্যে বাংলাদেশের সুনাম খ্যাতি ছড়িয়ে পড়তেছে। বাংলাদেশ গোটা পৃথিবীর মধ্যে আছে একমাত্র আলেমদের কারণে, আলেমদের সম্মানের কারণে, আলেমদের ইলমি ইস্তেদাদের কারণে। আজকে এখনো পর্যন্ত আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল একটা আবেদন চাই, কোরআনের পাখি যাদেরকে এখনো পর্যন্ত জেলের মধ্যে আছে তাদেরকে যেন খুব দ্রুত মুক্তির ব্যবস্থা করে দেয়। জোরে বলুন ঠিক কিনা? এবং এই বাংলাদেশের মধ্যে যারা বাংলাদেশকে কলঙ্কিত করতে চায়, কিছুদিন পূর্বেও তো গত বছর ওই যে মুরাদ নাস্তিক মার্কা যেমন বাংলাদেশকে কলঙ্কিত করার কারণে তাকে একটা উচিত শিক্ষা দিয়ে প্রধানমন্ত্রী দেখিয়েছে, আমরাও বলতে চাই বাংলাদেশের মধ্যে যেই হোক কোরআনের বিরুদ্ধে যাবে, বাংলাদেশকে কলঙ্কিত করতে চাইবে, তাকে যেন মাননীয় প্রধানমন্ত্রী সময়ে সময়ে জবাব দিয়ে সঠিক উচিত শিক্ষা দিয়ে গোটা পৃথিবীকে দেখিয়ে দিতে চায় বাংলাদেশে কোনো নাস্তিক মুরতাদদের ঠাঁই না। জুড়ে বলুন ঠিক কিনা? আমারই গান সুরে ছন্দ, কাহারও লাগে যদি মন্দ, লেগেও যাই যদি দ্বন্দ্ব, তবু আমারই গান আমারই সুর হবে না কখনো বন্ধ। ঠিক কিনা? এক আল্লাহ বিনে কারবাই আমার দিলেই নাহি রয়, জানি সে তো সত্যেরই জয়, হবেই হবেই নিশ্চয়। ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে যেই অল্প সময়ে যে আলোচনাগুলো করেছি, আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমাদের বড় ভাই চলে আসছে, অত্যন্ত সুপরিচিত ব্যক্তি, আমার খুব মহাব্বতের একজন মানুষ, যিনি গোটা বাংলাদেশের মধ্যে যার সুরে বাংলাদেশ বর্তমানে মুখরিত।
আমাকে অত্যন্ত মহব্বতের ভাই মাওলানা এরামুল হাসান নুরি ভাই, খুব মহব্বতের একজন মানুষ, উনি চলে আসছে। ওনার সামনে কথা বলার যোগ্যতা আমার নাই, আমি ছোট মানুষ। ভাই চলে আসছে। মুখতাসার কথা এখানে শেষ করছি। সর্বশেষ সকলের কাছে দোয়া চাই, আমিও দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হয়ে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মৃত্যু দান করে, সকলে বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।